সুবহানাল্লাহ, দেখুন আল্লাহর নিয়ামত এবং কুদরত।
আদর্শ গ্রাম, এদেরকে অনেকের সাথে কথা বলেছি, বলেছে এটা আদর্শ গ্রাম। আদর্শ গ্রাম যে এটা পরিচয়, এটা উপস্থাপন তো করতে হবে, বুঝতে হবে যে এটা কেন আদর্শ গ্রাম। এজন্য আমার ভিডিওর মাধ্যমে পুরাটাই আমি একটা চিত্র ধারণ করেছি। আদর্শ গ্রাম যে এটা আপনারা অনুমান করতে পারবেন যে অবশ্যই এটা আদর্শ গ্রাম। বাকিগুলো আমার সাথে থাকবেন, পুরা ভিডিওটা দেখবেন, তাই বুঝতে পারবেন যে আদর্শ গ্রাম যে পরিচয়টা। আমি
দেখুন, এই হচ্ছে রাস্তা, সম্পূর্ণ সব কিছু তার একই স্থানে। মসজিদ, মাদ্রাসা, উপজেলা পরিষদ, ব্যাংক, তারপর ঈদগার ময়দান, খেলার মাঠ, এমনকি কবরস্থান, সব কিছু হাতের নাগালে। একটা মানুষ যখন আসে তখন তারা এক জায়গায় আসলে সব কিছু পেয়ে যায়। একই বলে আদর্শ গ্রাম।
আমরা যে তাবলিগে বাইরে দিনের দাওয়াতের জন্য, এই জন্য মজলিশপুর আসছে। এটা ব্রাহ্মণবাড়িয়া জেলা, মজলিশপুর ইউনিয়ন।
আলহামদুলিল্লাহ, দেখুন আমাদের সাথী ভাইয়েরা, এ হচ্ছে মসজিদ। আমাদের সাথী ভাইয়েরা দাওয়াতের কাজ শেষ করে এসে বসেছে মসজিদের গাটলায়। এটা মসজিদের পুকুর, এটা মসজিদের আন্ডারে পুকুরটা, যারা কর্তৃপক্ষ যারা বলল। আর কিছু ভাইয়েরা আবার দাওয়াতে যাচ্ছে। এটা হচ্ছে মসজিদের উজুখানা। এটা হচ্ছে মজলিশপুর বাজারের মসজিদ, বাজার মসজিদ। এটা হচ্ছে রাস্তা, কত সুন্দর মাশাআল্লাহ। দেখুন এই যে একই জায়গায় এটা হচ্ছে হাই স্কুল, প্রাইমারি স্কুল, ঈদগার মাঠ, এরপরে মাদ্রাসা। এ হচ্ছে মাদ্রাসা, অনেক সুনামধন্য মাদ্রাসা, অনেক পুরাতন মাদ্রাসা। এ হচ্ছে ইউনিয়ন অফিস, ইউনিয়ন অফিসের পাশে এশিয়া ব্যাংক, সরকারি এশিয়া ব্যাংক, যারা ইউনিয়ন আওতায় থাকে। এই পুরোটা হচ্ছে খেলার মাঠ, আবার ঈদগার মাঠও। সাথীরা সবাই নৌকাতে উঠেছে। আমাদের 3 দিন প্রায় শেষের পথে, আমরা সবাই চলে আসবো এখন আলহামদুলিল্লাহ। শুলপুর মজলিশপুর থেকে এটা হচ্ছে মেঘনা নদী, ওইটা দিয়ে আমরা চলে আসবো আলহামদুলিল্লাহ। মাধবপুর আসবো। ভাইয়েরা পাক করছে আলহামদুলিল্লাহ।
এই যে ছোটোখাটো বাজার, মজলিশপুর বাজার। সাথীরা সকালবেলা গাছতে বাহিরে হয়েছিল দাওয়াতের নিয়তে। যে আমাদের সোয়াব চাচা, মাধবপুরের বিশিষ্ট ব্যবসায়ী। আরেকটা বিষয় হচ্ছে, আমরা মাধবপুরবাসী এই মাধবপুর বাজারে, মাধবপুর মাছ বাজারটাকে একটা সংস্কার দেখতে চাই। দেখেন, একটা মফস্বল এলাকায় বাজারের মধ্যে এত সুন্দর করে পরিপাটি করে দুতলা একটা মাছ বাজার করেছে। আমরা মাধবপুরবাসী আশা করি ইনশাল্লাহ আমাদের মধ্যে তা হবে। মাধবপুরবাসী এমন পরিবেশ দেখতে চায়। এটা হাই স্কুল, হ্যাঁ হাই স্কুল, এটা মজলিশপুর হাই স্কুল। আলহামদুলিল্লাহ সবাই দাওয়াতে বাহির হয়েছে। দেখেন কত সুন্দর। আসলে আমরা মাধবপুর বাজার অনেক পুরাতন বাজার, কিন্তু কোনো দিকে সংস্কার নাই। মাছ বাজার সংস্কার নাই, তারপরে সবজি বাজারও সংস্কার নাই, পান বাজারও নাই, কোনো কিছু নেই। আমরা আশা করি ইনশাল্লাহ হবে। এটা মেঘনা নদী, তিতাস মেঘনা। দেখেন বড় আলেম বাড়াগড়ার, উনিও চলে আসছে আলহামদুলিল্লাহ। 3 দিন মিস দেন না উনি, সবসময় উনি 3 দিনে জামাতে সব গুজারিতে সব কিছু তার অংশগ্রহণ করে। আল্লাহর প্রকৃতি কত সুন্দর মাশাআল্লাহ, দেখুন কত সুন্দর। আসলে আমরা দিনের দাওয়াতের কাজে লেগে থাকি।